তাওকুল যদি করতে হয় বিষ্ণু ইসলাম মতো করতে হবে তাওকুল অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ ইসলামে আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইউর রোল তারপর আপনি আল্লাহর উপর তাওকুল করবেন তাহলে কোনো কাজ না করে হাত গুটি আর বসে থাকবেন আর কোন দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওকুল হবে বিশ্ব নেই বলেন লাউ আন্না কুম না আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারসুকুত তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির মতো তাও কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াবে সুবাহান আল্লাহ তাহলে তাকু আল্লাহর পরে দুই নাম্বারে পেলাম আর তাকুল আল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাকুল করতে পারি আমাদের রিজিকে আসমানি পাড়াকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তালা বলছেন ওয়ামুর আহলা কবি সলাত বিরা আলাইহা লা নেস আলুকারিজ ক নাহ নুন আর জুকুক বলে নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বারসদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক্ চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তো ওরা তার মানে সালাত যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নাম্বার গেল সালা চার নম্বরে হচ্ছে ইস্তেকফার বেশি বেশি ইস্তেকফার পরা কি পড়া বেশি বেশি কি পড়া ইস্তেকফার পরা আস্তাগফিরুল্লাহ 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 হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাগফিরুল্লাহ কি পড়বো আস্তাগফিরুল্লাহ যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন

ফসল খেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে তাহলে আমরাজন বেশি বেশি ফার করি বিশ্ববিচা ইসলাম বলেছেন মান লাজমাল ইস্তেগফার জাআল আল্লাহু লাকুম মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হামমিন ফরাজা ওয়া মিন হাইসু লা ইয়াহতাসিব যে সব সময় ইস্তেগফার করে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহর রিজিকের ব্যবস্থা করে যেটা সে কল্পনাও করে আমরা যেন বেশি বেশি ইস্তিক ফার পড়ি আস্ত এটা হচ্ছে ভেরি শর্ট ফরম ইস্তিক ফার অথবা পড়তে পারেন আস্ততা ফিরুল্লাহ লাদি সৈয়ুম আছু ইলাই সাইদুল ইসতেক ফার মুখস্থ আছেন আমাদের এটা যেন বেশি বেশি পড়ি ইয়াকিনের সাথে যে সাইয়িদুল ইশতেক ফার পরবে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতি কোন রাতে মোখাইনান বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল ইশতেখ ফারকে সাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিশ্বনি বলেন সে জান্নাতী তাহলে প্রিয় ভাই এবং বোনরা আমরা দুনে ইশতেক করি তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নাম্বারে হচ্ছে সিলাতুল রাহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যারা আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোনো টেনশন নাই রিজিকে ভরপুর বারা বারাকে নেমে আসে রসুস সায়েসলাম বলেন মানসার রাহু আই ইউবুস আলাহু ফি রিস্ফি ওয়ুনসা আলহাউফি আস আরি ফলিহাসিল রহিমা যে চায় তার রিজিকে বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যেন আমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহ আর আরশে লেগে থাকে আর বলে যে আমাকে মিলায় আল্লাহ তারে মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তাআলাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিশ্বনাই বলেন লাইয়াদ ফুলুল জান্নাত আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কশিন কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি ছয় নম্বর কাসরাতুস সাদাকা দান করলে রিজিকে বারাকা আসে আল্লাহ তাআলা বলেন ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহ তাআলা ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্বজিৎ সাইস্তাম বলেছেন মা আকাসা মালুন মালু আলু মিন সাদাকা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ মা আতিমফিকান খালাফা আল্লাহ মা আতি মুমসিকান চালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আমরা যেন দান করি এরপরে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন বেশি বেশি হজ ওমরা করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হজ ওমরা করলে তার রিজিকে বারাকা নেমে আসে কি করা দোয়া করা বিষ্ণু ইসা ইসলাম নিজেও দোয়া করতেন উম্মে সালাম রাদি আল্লাহ তালান আমাদের আম্মা যান তিনি বর্ণনা করেন রাসুল ইসলাম ফজরের সালাতের পরে সালাম ফিরিয়ে তিনি পড়তেন আল্লাহম্ম ইন্নি আস আলুকা আইলমান্ না ফেহা ওয়া রিশকন্তই গিবা ওয়া আমালান মোতকব্বালা হাই রিপিট আল্লাহ্মা ইন্নি আস আলুকা আইলমান্না ফেহা ওয়া রিশকন্তই গিবা ওয়া আমালান মোতাকব্বালা প্রত্যেকদিন ফজরের সালাহতে পরেই বিষ্ণু শ্রীস্বামী দুয়াটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযুক্ত আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দুয়াটা করতেন এই দুয়াটা পড়বেন তো সবাই বিস্মুই সিস্টেম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরানে অনেক আয়েতে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাবো না সেদিন ঈসা আলাহিসাল্লাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওয়াতের শেষে বলেছেন ওয়ার ঝোপোনা তা ফাইরুর ওয়াজিকিন আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি তো রিজিক দাতা আল্লাহ নাব ইব্রাহিম আলহিসাল্লাম তিনি দোয়া করেছেন রব্বীজ আলহা বাল মিনাও ওরসুফ আল্লাহ মিনা আল্লাহ এই জনপদকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বারাকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর ওপরে একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান সাহা লাইসা লিমান দা মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবহানাল্লাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াক্কুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করব তাওয়াক্কুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপর কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি জামিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন বা কুলুমির রিস্কী জামিনকে প্রশস্ত করেছি এর পরতে পরতে ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম রাসায়েসলাম বলেন যে যদি কেউ দেখে কেয়ামত শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ কি গাছ আর ওদিকে কি শুরু হয়েছে বিছুনী সাহেবさんも বলেন যদি তার সুযোগ থাকে কিয়ামত শুরু হওয়ার আগেই যেন চারাগাছটা সে রোপণ করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে ছেলেরা বলেন ঠিক কি না কতটা কর্মমুখী হতে শিখায় এইদিকে কিয়ামত এইদিকে চারাগাছ যদি সুযোগ পাও এটা রোপণ করে দাও আপনারা মারিয়াম আলাইহ সালামের ঘটনা জানেন তার গর্ভে আল্লাহ তালা স্বামী ছাড়া সন্তান দিয়েছিলেন ঈসা আলাহি সাল্লাম ভূমিষ্ঠ হলেন পাশ দিয়ে বয়ে যাচ্ছে স্রোতসিনী ধারা আর এদিকে খেজুর গাছ একটা খেজুর গাছের পাশে হেলান দিয়ে তিনি ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত মারিয়াম আলাইহ সালাম এবং প্রচন্ড ক্ষুধার্ত থেকে খাবার পাবেন আল্লাহ তালা বললেন ও হুজি ইলাইকি বিজিযিন نخলাতি তুসাফিত আলাইকি রতবান জানিয়া মারিয়াম একটু কষ্ট করো এই যে তোমার পাশে খেজুর গাছ খেজুর গাছের ডাল ধরে টান দাও দেখবা সুমিষ্ট খেজুর টপ টপ করে নিচে পড়বে আচ্ছা আল্লাহ তাআলা চাইলে এমনি অটোমেটিক্যালি খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না আওয়াজ করে বলেন পারতেন কিনা না এটা সুন্নাতুল্লাহ ফিল আরদের বিরোধী আল্লাহ তাআলা চেয়েছেন মারিয়াম একটু করুক এরপর বাকিটা আমি করি সুবহানাল্লাহ পড়বেন না ওয়াহুজি মারিয়াম এতটুকু গরম ওয়াহুজি খেজুর গাছের ডাল ধরে একটু টান দাও তো আলাই কি রোফা বানিয়া টসে খেজুর পড়বে তাহলে ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় মুসাল্লাহাম লোহিত সাগরের সামনে চাইলি আল্লাহ তাআলা রাস্তা বানিয়ে দিতে পারতেন আল্লাহ কি বললেন হ্যাঁ ওই আঘাতটা আমাদের করতে হবে আঘাত আমাদেরকে করতে হবে ওই শ্রম আমাদেরকে দিতে হবে তারপরে আল্লাহ তালা সাহায্য আমাদের জন্য বরাদ্দ থাকবে ঠিক কিনা